বাঙালির লৌকিক উৎসব হলো নবান্ন। আজকের দিনে নতুন চাল উৎসর্গ করা হয় ভগবানকে। তাই আমরা প্রথমে চলে গেছিলাম সকালবেলায় আমাদের গ্রামের বাড়ি মনসাতলায়। মনসাতলায় মায়ের কাছে পুজো দিই মন ভরে। তিনি আমাদের পারিবারিক দেবী, তাই যে কোনো শুভ দিনে প্রথমেই আমরা চলে যাই মায়ের কাছে আশীর্বাদ নিতে। আজকেও তার অন্যথা হয়নি। সেখান থেকে আসার পথে দেখি আজকে আমাদের পুকুরে মাছ ধরেছে, তার ভাগাভাগি হচ্ছে। মনসাতলা থেকে ফিরে আমরা চলে যাই তারা মায়ের কাছে। তারাপীঠের নবান্ন উৎসব যে তারা মাকে ছাড়া নয়, তারা মাকে ঘিরেই সমস্ত কিছু। তারা মায়ের মন্দিরের পাশেই কার্তিক ঠাকুরের প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলে তো পরে যাব, আগে পুজোটা দিয়ে নিই। তাই পুজো দিয়ে চলে আসি বাড়িতে। পুজো দিয়ে আসার পরে বাড়িতে নতুন চাল উৎসর্গ করা হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে, বিভিন্ন পশু পাখির উদ্দেশ্যে। এরপরে আমাদের আসল নবান্ন মাখানো শুরু হয়। নতুন চালের গুঁড়ো দিয়ে গুলুনি বানানো হয়। তবে হ্যাঁ, এইটার বিভিন্ন রকম নাম আছে, কেউ বলে গুলুনি, কেউ বলে মলিদা। আপনাদের ওখানে এই জিনিসটাকে কি বলে আমাকে কমেন্টে জানাবেন। আমি এর রেসিপিটা বলে দিচ্ছি। প্রথমে কয়েকটা কলা, স্বাদ মতো চিনি আর খোয়া ক্ষীর মিশিয়ে সেটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়। এরপরে পরিমাণ মতন দুধ দিয়ে তার উপরে চাল গুঁড়ো দিয়ে সেটাকেও হালকা করে মাখিয়ে নেওয়া হয়। তার উপরে গ্রেট করে নেওয়া মূলো, নারকেল, আদা, লাল আলু আর পানি ফল দিয়ে সেটাকেও আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়। এখানে আমরা পাঁচ রকমের জিনিস ব্যবহার করেছি, তবে তার বেশিও দেওয়া যেতে পারে। সবশেষে সামান্য একটু ঘি আর মধু মিশিয়ে দিলেই নতুন চালের গুলুনি একদম তৈরি। দিদা এটা খুব সুন্দরভাবে মাখিয়েছিল। তারপরে একটা কলা পাতায় আমাদের গুলুনি, তার সঙ্গে বিভিন্ন রকম ফল যেমন কলা, আপেল, পানি ফল, শসা, শরবতি আলু, লেবু, বিভিন্ন রকম মিষ্টি, তার মধ্যে ছিল গোলাপজাম, ছানার মিষ্টি, গুড়ের মিষ্টি, সাদা রসগোল্লা আর একটা জিলাপি। নবান্ন উৎসবের অর্ধেকটা কাজ এতক্ষণে শেষ হলো। এবার কি কি রান্না বান্না হয়েছে সেটা দেখাবো অন্য একটি ভিডিওতে।